কালকে মিন্দাই বলছে না তুই
বারবার করে বললাম তুমি লেটটা নিয়ে আয়।
পাতা ছাঁটবি কালকে অফিস, তারপরে। তো এই যে দেখো বন্ধুরা, এগুলো হচ্ছে দেশি মুরগির ডিম। আজকে হচ্ছে দেশি মুরগির ডিমটাই রান্না করব। তো চলো আগে ভালো করে ধুয়ে নিই দেশি মুরগির ডিম। তো দেখতে পাচ্ছ অনেকগুলোই আছে ডিম, কিন্তু দেশি মুরগির ডিমগুলো না বেশি দিন রাখলে নষ্ট হয়ে যায়, থাকে না, দেখি কেমন হয়ে যায় একটা। তাই ভাবলাম যে না, দেশি মুরগির ডিমগুলো রান্না করে ফেলি। আর দেশি মুরগির ডিমগুলো ছোট্ট ছোট তো, একটা করে খেয়ে না পোষায় না।
একটা এই যে ওটা ইয়ে ছাড়তে বলছে, কি ব্যাপার? তনুকে বলছি পাতা ছাড়তে বলছি বারবার।
কালকে মিন্দাই বলছে না অত কি করে দিয়ে যাবে, বলে পাতা না ছাড়লে আর সকালবেলা ও তো অফিস হাঁটা দেবেন আগে তো। এই যে দেখো বন্ধুরা, আজকে ঘরে কতগুলো দেশি মুরগির ডিম ছিল, তো সেগুলোই ডিমের ঝোল করলাম, দেশি মুরগির ডিমের ঝোল করলাম আজকে। তো রেডি হয়ে গেছে। দেখো আমি পুরোটা শেয়ার করতে পারলাম না, কেন বলো তো, ডিমটা ভাজতে ভাজতে আমার ফোনটা নিয়ে তোমাদের দাদা চলে গেছে, ওর দরকার আছে বলে নিয়ে চলে গেছে। তোমাদের দাদা গান করে করে ফেসবুকে ছাড়ে, নিজে গান করে যেরকম পারে সেরকমই গান করে করে আর কি ফেসবুকে ছাড়ে, কিন্তু গান করার জন্য আমার মোবাইলটা নিয়ে চলে গেছে। এরপর ঘরে সবজি ছিল না, তো ওর গেছিলো সাঁতারে, তো ওকে বললাম আসার সময় কিছু সবজি বাজার করে নিয়ে এসো। তো এই যে সবজি বাজার করে নিয়ে এসেছি, কী কী এনেছে দেখো, পুঁই শাক, কুমড়ো, বরবটি, মূলোর শাক নিয়ে এসছে, চিচিঙ্গে নিয়ে এসছে, আর নিয়ে এসছে হলো বড় একখানা গদার মতন লাউ। এই যে দেখো কি বড় লাউ নিয়ে এসছে একটা। তো চলো, আর এইদিকে দেখো আমি দুটো করলা বসিয়ে দিয়েছি। তো আজকে ভাবছি একটু পেঁয়াজ দিয়ে বেগুন দিয়ে করলা ভাজা করবো, ওটা না খেতে বেশি ভালো লাগে। পেঁয়াজ দিয়ে বেগুন দিয়ে করলা ভাজাটা খেতে বেশি ভালোবাসে, বেশি ভালো লাগে। রোজ দিন ওই করলা কুমড়ো আর ওই এক রকমের খেতে না ভালো লাগে না, তো মাঝে মধ্যে একটু চেঞ্জ করে খেতেও ভালো লাগে, তাই না? তো ওই জন্য আজকে হচ্ছে একটু বেগুন টেগুন দিয়ে করলাম। তো এই যে দেখো 11টা বাজে, আমার রান্না বান্না কমপ্লিট। আর আজকে রান্না হয়েছে সকালে দেশি মুরগির ডিমের ঝোল করেছিলাম, তোমরা দেখেছো এই যে দেশি মুরগির ডিমের ঝোল। আর তার সঙ্গে এখানে হচ্ছে দেখো বিনস ছিল অল্প কটা, তো বিনস আর আলু দিয়ে ভাজা করেছি। আর এখানে করেছি অল্প একটু পুঁই শাক চচ্চড়ি, অল্প করে করেছি, বেশি করিনি। বেশি করলে কী হয় বলো তো, নষ্ট হয়, এর জন্য অল্প করেই করলাম। পুঁই শাক চচ্চড়ি করেছি অল্প। আর দু চারটা পটল ছিল, সে পটলটা ভাজা করেছি। আর হচ্ছে বেগুন দিয়ে করলা দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা করেছি। তো এই আচ্ছা আচ্ছা দুপুরের মেনু। আর এখানে দেখো মটর ডাল করেছি, এই যে মটর ডাল করেছি, সেটা হলো কারি পাতা টমেটো দিয়ে। এই যে মটর ডালটা জাস্ট মানে কি বললাম, সোমবার দিলাম এখনই। তো এই যে টমেটো আর কারি পাতা দিয়ে মটর ডাল এখানে দেখতে পাচ্ছ। এই হচ্ছে আমার রান্নাবান্না আজকে কমপ্লিট। সোনাকে আজকে স্কুল পাঠাইনি, আজকে যেহেতু হাফ স্কুল ছিল তো সোনাকে পাঠাইনি। আজকে ওর একটু হাতে ডাক্তার দেখাবো, হাতে আঙ্গুল টাঙ্গুল না পুরো ঘামাচের মতন গুড়ি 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 র্যাশ বেরিয়ে একদম ভর্তি হয়ে গেছে, আর চুলকে চুলকে একদম ছাল চামড়া উঠে ফেলেছে। ওই জন্য কাকু নিয়ে যাবে ডাক্তারের কাছে এখন, তো ওই জন্য হচ্ছে ও যাবে ডাক্তারের কাছে। চলো আমার রান্নাবান্না হয়ে গেছে, আমি বাসন কুসনটা সব বাইরে বার করে গ্যাসটা ছিল পরিষ্কার করি। আমার না হয়ে গেছে। মা এখানে বসছিলো এই যে নারকেল পাতা কাঠি বার করতে, তো আমিও আসলাম এখন, দেখি যেটুকু পারি পারবো। আর ওইদিকে এখনো রান্নাঘর টান্নাঘর পরিষ্কার করিনি, কিছুক্ষণ সব ওরকম রেখে চলে এসেছি। জাস্ট রান্না হলো, বাবুকে নিয়ে ওর কাকু গেল আর আমি আসলাম। কটা কাঠি ছাড়ি, তারপর আবার যাবো ওইদিকে কাজ করবো। তো ওইদিকে রান্না টান্না কমপ্লিট হয়ে গেছে, আর এখন চলে আসলাম এদিকে। তো আমার শাশুড়ি বসে বসে দেখো ঝাঁটার কাঠি বার করছিলো, তো আমিও মানে পাতা থেকে কাঠি বার করছিলো, তো আমিও চলে আসলাম। যে আমি জানি একা একা আমার শাশুড়ি অনেক পাতা আছে, কতটুকু আর বার করবে। তারপরে হচ্ছে চাকু দিয়ে বার করতে কিন্তু দেরি হয়, আর বঁটি দিয়ে বার করলে বঁটি দিয়ে বার করতে কিন্তু তাড়াতাড়ি হয়। আর তার জন্যই আমি হচ্ছে দেখো বঁটি নিয়ে এসে বসছি, বঁটি দিয়ে কিন্তু ফটাফট করে বার করা হয়ে যায়, আর সময়ও লাগে কিন্তু ঝাঁটার কাঠি বার করতে বলো। তো চলো আজকে যতটুকু পারবো করবো, এত পাতা তো একদিনে করা সম্ভব না, 2-3 দিন ধরে করতে হবে। কেন এমনিতেই পিঠে ব্যথা আমার, তোমরা জানোই, তাই আমি বেশিক্ষণ বসে ছাড়াতে পারবো না। এই যেটুকু বসছি সেটুকুতেই মনে হয় তার বিকেলে পিঠের অবস্থা খারাপ হয়ে যাবে। আর এখন যা ঝাঁটার দাম, কাঠিগুলো ফেলে ফেলে নষ্ট করে লাভ আছে বলো? এখান থেকে যদি দুটো তিনটে ঝাঁটা হয় তাও তো অনেক দিন চলবে। নিজের ঘরের কাঠি নষ্ট করে বাইরে থেকে ঝাঁটা কিনে নিয়ে আসবো, তো ওই জন্য। আর গত বছর কাঠি ছাড়িয়ে রেখেছিলাম, সেগুলো কিন্তু এখনও ঝাঁটা বাঁধা হয়নি।
বন্ধুরা এখনও এতগুলো পাতা বাকি আছে, এতগুলো পাতা ছাড়ানো হয়নি। আর এই যে এতগুলো ছাড়ালাম, তো এখন হয়ে গেছে, পেয়ে গেছে খিদে। তার মধ্যে হচ্ছে ওইদিকে কাজকর্ম সব কমপ্লিট হয়নি, তো সেগুলো করবো। তো এই কটা ছাড়ানো হলো এখন, এই যে একটা ঝাঁটার কাঠি ছাড়ানো হয়েছে, আর মা একটা ঝাঁটার কাঠি ছাড়িয়েছে, দুটো ঝাঁটার কাঠি ছাড়ানো হলো আজকে, ওইটা কালকে ছাড়ালেই মনে হয় হয়ে যাবে।
তো ওইদিকে পড়ে গেছিলো রোদ্রুর, আর বসে বসে ছাড়াতে পারছিলাম না। তারপরে খিদে পেয়ে গেছিলো, তা আমি শাশুড়িকে বললাম চলো খেয়ে নিই, আজকে আর ছাড়বো না। আর এদিকে বললাম না তখন রান্নাবান্না করে চলে এসেছি, কোনো কিছু পরিষ্কার করা হয়নি। তো এই যে এসে সবজি খোসা টোসাগুলো রেখেছিলাম, ওগুলো সব সরালাম। আর আমার শাশুড়ি হচ্ছে ঘরটা ঝাঁট দিয়ে দিল। এরপরে খাওয়া দাওয়া করলাম, গ্যাসও পরিষ্কার করা হয়নি। তো খাওয়া দাওয়া করে আমি হচ্ছে এখানে বাসনগুলো নিয়ে বসলাম, আর আমার শাশুড়ি হচ্ছে গ্যাসটা পরিষ্কার করছে। তো আজকে শাশুড়ি গ্যাসটা পরিষ্কার হচ্ছে করুক, মাঝে মধ্যেই করে আমার শাশুড়ি গ্যাস পরিষ্কার, কিন্তু আমার ঠিক পছন্দ হয় না। এর জন্যই আমি যখন করি একদম সাবান টাবান দিয়ে ভালো করে ঘষে মেজে মানে পরিষ্কার করি। তো যাই হোক, মাঝে মধ্যেই কিন্তু আমার শাশুড়ি গ্যাস পরিষ্কার করে যেরকম পারে। এক যেদিন আমার ইচ্ছা হয় না সেদিন কিন্তু আমিও একটু ঢিলা দিয়ে দিই আর কি, সেদিন করে নেয়, গ্যাসটা পরিষ্কার করে নেয়। কিন্তু বাসন কোসন আমাকেই মাজতে হয়, বাসন কোসন রান্না বান্না এগুলো সব আমাকেই দেখতে হয়, আমাকেই সামলাতে হয়, কেন উনি বসতে পারে না বেশি।
বেশ বসলে উঠতে পারে না, উঠলে বসতে পারে না, মানে উঠতে বসতে কষ্ট হয় এইটাই আর কি। কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না টান্না করতে পারে, কিন্তু ওই কী বলতো রান্নাও ওই মানে কী বলবো ওই ওরকম করে করো, ওই জন্যে আমার ঠিক পছন্দ হয় না। তা যাই হোক, ওই জন্যেই হচ্ছে আমি বয়স হলে যা হয় আর কি। বয়স হলে দেখো আমাদেরও বয়স হলে তো আমাদের হয়তো অত ইন্টারেস্ট থাকবে না যে এত গুছিয়ে পরিপাটি করে সুন্দর করে কষিয়ে টষিয়ে রান্না করে, তখন হয়তো আমাদেরও ইন্টারেস্ট থাকবে না। তখন মনে হবে যে যেভাবে করলে হলো পেটটা ভরা নিয়ে হচ্ছে কথা, সেটা সেদ্ধ হোক আর যেরকমই হোক সেরকম হোক করে খেলেই হবে। আমাদের বয়স হলে তখন হয়তো আমাদেরও ওই একই অবস্থা হবে। বাসন মাজতে মাজতে আমাকে আবার উঠে যেতে হলো, কেন বলতো ওই যে আমার দেওর অর্ডার দিয়েছিলো, অনলাইনে অর্ডার দিয়েছিলো, তো ড্রাই ফ্রুটসের অর্ডার দিয়েছিলো, তো সেটা আসলো। সে ওই বাসন মাজতে মাজতে উঠে হাত ধুয়ে আবার ওপরে গেলাম, টাকা নিয়ে এলাম, তারপরে পার্সেলটা নিলাম, তারপরে আবার এসে বাসন মাজতে বসলাম।
এই দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে। বাবাই আসলো ডাক্তার দেখিয়ে, ও চান করলো, ওকে খেতে দিয়ে আসলাম, ও খাচ্ছে। আর আমি ওপরে চলে আসলাম, ওকে খেতে দিয়ে দিলে ও নিজেই খেয়ে নেয়। আর আমার শাশুড়ি আছে নিচে, কখনো আমার ছেলে থালাটা তুলে বেসিনের মধ্যে রেখে দেয় রান্নাঘরে, আর কখনো আমার শাশুড়ি তুলে নেয়, ওই জন্য ওকে আমি খেতে দিয়ে ওপরে চলে আসি। তো ও খাচ্ছে, খেয়ে দিয়ে এখন রেস্ট নেবে, তারপরে আবার 4:30টার সময় যাবে পড়তে। 4:30টার সময় বেরোবে, 5টার থেকে পড়া, তো মাস্টার বাড়ি যেতে ওর আধা ঘন্টা লেগে যাবে। তো 5টার থেকে পড়া, যদি ওর কাকু আসে তাহলে হচ্ছে ওর কাকু দিয়ে আসবে, আর যদি ওর কাকু না আসে তাহলে ও টোটো করে চলে যাবে। আর ওই যে আজকে বললাম স্কুল পাঠানি, ডাক্তার দেখাতে যাবে বলে হাতে না গুড়ি গুড়ি পুরো ভর্তি হয়ে গেছে, তারপর ওই যে গলায় এত কালো দাগ হয়ে গেছে না, তো ওইগুলোর জন্য বললাম একটু স্কিনে ডাক্তার দেখিয়ে নিয়ে আসতে। তোর কাকু নিয়ে গেছিলো, স্কিনে ডাক্তার দেখালো, এসলো, চান করলো, এখন খেতে বসছে। তো চলো আমি আজকের মতন ভিডিওটা শেষ করলাম এই পর্যন্ত। দেখা হবে আবার নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। টাটা।